আরিয়ান রোবেন ইতিহাসের অন্যতম সেরা রাইট উইঙ্গারদের একজন। ক্যারিয়ারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় তিনি ছিলেন রিয়াল মাদ্রিদে। কিন্তু জানেন কি কেন এত সম্ভাবনাময় একজন খেলোয়াড় হওয়া সত্ত্বেও মাত্র দুই সিজন খেলেই রিয়াল থেকে বিদায় নিতে হলো এই ডাচ কিংবদন্তিকে? শুনে নিন তার মুখেই। আমার দল ছাড়ার কারণ কি ক্রিস্টিয়ানো রোনালদো ছিল? না, রোনালদোই একমাত্র কারণ নয়। ফ্লোরেন্তিনো পেরেজ সভাপতি হিসেবে ফিরে এসে রোনালদো, কাকা, বেনজেমা এবং শাবি আলোনসোকে সাইন করেছিলেন। তারা এত টাকা খরচ করেছিল যে তারা বলেছিল অর্থনৈতিক ব্যালেন্সের জন্য কিছু খেলোয়াড়কে বিক্রি করতে হবে। আমার জন্য এটা খুবই দুর্ভাগ্যজনক ছিল, কারণ আমার কোচ ম্যানুয়েল পেলেগ্রিনির সাথে দুর্দান্ত সম্পর্ক ছিল এবং আমার ক্যারিয়ারের সেটা সেরা প্রি সিজন ছিল। সিদ্ধান্তটা সহজ ছিল না। আমি রিয়াল মাদ্রিদের মতো একটা বড় ক্লাব ছেড়ে যাচ্ছিলাম এবং এর কোনো প্রত্যাবর্তন ছিল না। তার তুলনায় বায়ার্ন এত সফল হয়নি ইউরোপে। তবে আমার লক্ষ্য সবসময় ছিল চ্যাম্পিয়ন্স লিগ জয় করা। আমি প্রমাণ করতে চেয়েছিলাম যে আমি যথেষ্ট ভালো, আর বায়ার্নে যোগদান করাটা আমার ক্যারিয়ারের সবচেয়ে ভালো সিদ্ধান্ত ছিল।